সাল্লাম আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ চেষ্টা শেষ মুহূর্তে বলছে চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা বলছে না মানুষের কাছে পড়ব হব না মানুষ লজ্জা দিবে আল্লাহ নবী সাল্লা কানে কানে বলেন আমি কেউকে শোনাবো না আমি শুধু হাসরের মাঠে বলবো মৃত্যু পর্যন্ত চাচাও আদা দিলাম জগৎবাসীকে শোনাবো না আপনি ইমান আনছিলেন কানে কানে কন আবু তালে বলছে না কানে কানেও বলবো এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে চাচা এমন কইতেন না তো ঠিক আছে চাচা আমি কালে মাটা পড়ি আপনি কদুর ঠোঁটটা নাড়ে আপনি শুধু ঠোঁটটা নাড়বেন আমি হাসরের দিন বলবো মাওলা আমার চাচা কালে মা পড়ছিল এজন্য ঠোঁট নাড়ছে এ দু সুযোগ দেন চাচা বলছে না না আমি ঠোঁটও নাড়বো না আল্লাহর নবী তখন অঝরে কাঁদতে আর চোখের পানি ফেলে বললেন চাচা আপনি জাহান নামের আগুনে জ্বলবেন আমি সইব কেম আবু তালেব নাফরমান তখন কি বলছে জানেন আর না রু খাই আর মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জ্বলা অনেক ভালো বাফ নিজেদের জিন্দগিতে একবার ভাইবা দেখেন আমিও ভাবি আপনিও ভাবেন এমন আচরণ আমার মধ্যে আছে কি তিন দিন ধরে যে বাড়িতে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে ডেকসেট বাজাইলেন কারে খুশি করার জন্য এক লক্ষ টাকার গেট এরপরে গায়ে হলুদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য করলেন বেড়া বেড়ি সব যুবক যুবতী সব একই মাইক্রো প্রাইভেট কারের ভিতরে যাতাযাতি জাতি করে বহাইয়া একখান থেকে একখানে নিলেন কার জন্য পুরা প্যান্ডেলের ভিতরে একসাথে বেড়া বেড়ি একত্রে খায় নাচে গায় ফুর্তি করে কার জন্য শুধু সমাজ সোসাইটি পরিবেশ সোসাইটি মেনটেন করছেন সমাজ মেনটেন করছেন ছেলেরা চাইছে মেয়েরা চাইছে বাচ্চারা চাইছে এতে হেতে চাইছে তো মালিক তিনি কি চাইছিল আপনার কথা মনে হয় নাই রসুল সাল্লাল্লা সাল্লাম তার কথা মনে হয় নাই বলেন কেয়ামতের দিন নবী সাল্লাল্লাহ আ লেহি কাছে কোরানে আছে বা কেইফা ইদা জিগ্নামিন কুল্লি উম্মা থিম বি শাহিদ বা জিগ্নাবি আলাহা উলাহ এ শাহিদা নবী কেবল চাল্লা বন্ধু আপনার উম্মতের প্রত্যেকের আমুলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখে করবেন রসুল্লাহ সাল্লা সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরীব নাই এসা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা বে হায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাম তখন বলবে উম্মত কি এটা আমার বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমার উম্মত তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো ঝাজরা বানায় ফেলছে আমার শুনুনাই তুমি যে উহুদের ময়দানে দandan শহীদ করে রক্তাক্ত করছে তুমি শুনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার তাড়নায় পাথর বানছিলাম উম্মত তোমার মনে নাই একবারও শুনো নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে

স্ত্রী আয়সা একদিন বলছিলেন নবীকে পিঠে হাত বুলাইয়া ইয়া রাসুল আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হইছিল। আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়েশা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেশকের গ্রান বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়সা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ হলো না বাপ কিছুই মনে হলো না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন সাল্লাহ সাল্লামকে একবারও মনে হলো না আল্লাহকে ভালোবাসেন রবিকে ভালোবাসেন চিনেন এই বাপ আমি আপনাদের সন্তান যে আল্লাহর কোরআন যে ধরে নাই ছোঁয় নাই পড়ে নাই বিশ্বাস করে পড়ার কোনো মজা লেখার কোনো মজা জ্ঞানের কোনো মজা শিখার কোনো মজা জানার কোনো মজাই সে পায় না আপনি যেন কিছুই পান নাই তেমন কিছু পান না এ তুড়ি ভৈরা এ বাপ পাতরকারি যায় ইডি এমনি খাওয়া যায় দু রুমিয়া এগুলো এমনি মিলান যায় এ বাদ দুগের লাগে এত এত মেহনত করন লাগে না অল্প কয়টা ভাতের জন্য বিল্ডিং একখান করণের জন্য এত কিছু করতে হয় না এত কিছু করতে হয় না অতএব দয়া করে মেহেরবানি করে হাত জোর করে অনুরোধ আপনি শিখেন কোনো মানা নাই আপনি বৈশিক সব পড়া করেন। আপনি সব শিখেন কিন্তু তার উপরে আল্লাহর কোরআন রাখেন রসুল্লাহামের সুন্না রাখেন দিন শিখেন আল্লাহর কোরআন একটু একটু করে পড়তে শিখেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তাও ফিক দান করেন নিয়ত করেন যে কোরআন পড়বেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন